সকালবেলা উঠে যদি হাতে একদম টাইম না থাকে আর বিনা তেলের নাস্তা খেতে পছন্দ করো, তাহলে এই রেসিপিটা একবার বানিয়ে নিতে পারো। এত জালিদার হয়, এত সফট তৈরি হয়। সঙ্গে কিন্তু আমি একটা চাটনির রেসিপিও বলবো, যেটা এই নাস্তার সঙ্গে কিন্তু দারুণ লাগে। আর নাস্তাটা দেখতেই পাচ্ছ একদম কিন্তু সফট আর জালিদার, একদম কিন্তু oil free nasta. আর এই নাস্তাটা কিন্তু চার পাঁচ ঘন্টা পর্যন্ত এই রকমই সফট থাকবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি এক কাপের মতো ময়দা নিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে গমের আটাটাও ব্যবহার করতে পারো। এবার এর ভিতরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর এক কাপের মতো আমি পানি নিয়েছি। পানিটা কিন্তু রুম টেম্পারেচারে থাকা পানি। আর পানিটা অল্প অল্প করে দিতে হবে, দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটা যেন একদম পাতলা না হয়ে যায়, আবার আমি কিন্তু এখানে থিকও রাখবো না, মিডিয়াম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এই নাস্তাটা খুবই তাড়াতাড়ি তৈরি হয়, কারণ এই ব্যাটারটা কোনো রেস্টে দেওয়ার প্রয়োজন হয় না। এখানে একটু খেয়াল করতে হবে ব্যাটারের ভিতরে যেন একদম লাম্পস না থাকে, স্মুথ ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার আমি ব্যাটারটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে চাটনি বানানোর জন্য গ্যাসের উপরে আমি একটা কড়াই চড়িয়েছি। সামান্য একটুখানি তেল দিয়ে একটুখানি সামান্য জিরে দিয়ে দিলাম। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি দু থেকে তিনটে রসুন দিয়ে দিলাম। কিছুটা আমি ছোলার ডাল দিয়ে দিলাম। এই ছোলার ডালটা কিন্তু কাঁচা। আর এইভাবে তড়কা লাগিয়ে চাটনিটা বানালে কিন্তু এর টেস্টটা খুবই ভালো আসে। এবার আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকেও আমি এখানে হালকা ভাজা করে নেব। আর হালকা ভাজা করে নেওয়ার পর এখানে এর সঙ্গে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। চাটনি আমি অল্প পরিমাণে বানাচ্ছি, চাইলে কিন্তু তোমরা বেশি পরিমাণেও বানাতে পারো। এবার সামান্য একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। এর ভিতরে একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর কালারের জন্য একটুখানি হলুদ গুঁড়ো, ঝালের জন্য এখানে সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যদি তোমরা বেশি ঝাল খেতে পছন্দ করো তাহলে কিন্তু এখানে শুকনো লঙ্কাটা বেশি করে ব্যবহার করতে পারো, কিংবা কাঁচা লঙ্কাটাও ব্যবহার করতে পারো। সামান্য একটুখানি পানি দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে নিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে, যতক্ষণ না পর্যন্ত টমেটো পেঁয়াজ সব কিছু সম্পূর্ণভাবে সিদ্ধ না হয়ে যায়। তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু একটু পানি শুকিয়ে এসেছে। আমি ঢাকনাটা খুলে আর একবার নাড়াচাড়া করে নিলাম। এবার চাটনিটা কিন্তু রেডি। আমি আর বেশি এখানে শুকাবো না। এবার এটা ঠান্ডা করে নিয়ে মিক্সারের ভিতরে দিয়ে এটাকে খুব সুন্দরভাবে পেস্ট করে নেব। যদি চাটনি একটু পাতলা খেতে পছন্দ হয় তাহলে এর ভিতরে সামান্য পানি দিয়ে দিতে পারো। তো চাটনিটা কিন্তু আমার রেডি, একদম সার্ভ করার জন্য আমি এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। এবার আমি ব্যাটারটাকে আর একবার মিক্সড করে নেব। তার আগে এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এই বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই এখানে ব্যবহার করতে হবে, তার জন্যই কিন্তু নাস্তাটা অনেকটাই জালিদার হবে।
বেকিং পাউডার যদি না থাকে এখানে সামান্য পরিমাণে সোডাও ব্যবহার করতে পারো। ব্যাটারের কনসিস্টেন্সি একবার দেখে নাও, এইভাবেই যেন হয় ব্যাটারটা। একদম পাতলা করে নিলে কিন্তু নাস্তাটা ভালো হবে না। এবার আমি নাস্তাগুলোকে ভাজতে চলে যাব। গ্যাসের উপরে আমি একটা প্যান চড়িয়েছি আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার এই তেলটাকে আমি একটা ব্রাশের মাধ্যমে চারিদিকে ব্রাশ করে নেব। নাস্তা যতবারই বানাবে একবারও কিন্তু আর তেল দিতে হবে না, এই একবার প্রথমবারে দিলেই কিন্তু একদম হয়ে যাবে। সেই কারণেই আমি বলেছি এটা কিন্তু oil free nasta. এবার এক চামচের মতো ব্যাটার দিয়ে কিছুটা টাইম ওয়েট করলেই কিন্তু দেখতে পাবে ওপর থেকে একদম ড্রাই হয়ে এসেছে। নাস্তাটা তাড়াতাড়ি পাকানোর জন্য এখানে কিন্তু ঢেকেও দিতে পারো। আমার সমস্ত নাস্তা রেডি, আমি এখানে একটা প্লেটের ভিতরে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সমস্ত নাস্তাগুলোই কিন্তু একদম জালিদার হয়েছে। সকালবেলা কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে বানানো একটা নাস্তার রেসিপি একবার হলেও ট্রাই করে দেখো। এই চাটনির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা ভিডিওতে লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গরম গরম তো নাস্তাটা সফট থাকে, কিন্তু এই নাস্তাটা দেখবে যত ঠান্ডা হয় তত আরও যেন বেশি সফট হতে থাকে। আমি প্রায় এই নাস্তাটা বানিয়ে থাকি। তাহলে ফ্রেন্ডস আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার ফিরছি একটা নতুন ভিডিওতে। বা বাই।